ডরিভাল কি ব্রাজিলের যোগ্য কোচ? কখন কাকে সাবস্টিটিউট করা লাগবে সে জানেই না। 14 ম্যাচে মাত্র 6টি জয়, ড্র 7টি আর একটি মাত্র হার। জিতের চেয়ে ড্রয়ের সংখ্যাই সবচেয়ে বেশি। এ কেমন কোচ ডরিভাল? নিজের নেই কোনো ট্যাকটিস, কখন কাকে মাঠ থেকে তুলতে হবে এটিও জানে না কোচ ডরিভাল। দল পিছিয়ে থাকলে কি করতে হবে, ডিফেন্স কিভাবে সামলাতে হবে, কোনো ট্যাকটিসই জানেন না এই কোচ। লাস্ট 2 ম্যাচে যখন গোল দরকার তখন সে ফুল ব্যাকে নাম্বার 9কে সাব করিয়ে উইঙ্গার মাঠে নামিয়েছেন। তখন ফরমেশন ছিল 3-2-1-4। জীবনে এমন ফরমেশন প্রথম দেখলাম, তাও আবার দরিভালের অধীনে। আন্দ্রেস পেরেইরা ব্রাজিলের হয়ে অক্টোবরের শেষ 2 ম্যাচে গোল পেলেও প্লেয়ার ইন্টারন্যাশনাল ব্রেকে 2 ম্যাচে 1 মিনিটের জন্যও মাঠে নামাননি কোচ ডরিভাল। খেলা যখন শেষ 5 মিনিটের দিকে তখন নামানো হলো পাকুয়েতা এবং আন্দ্রেকে। ব্রাজিল দলে গোলের দরকার আর ডরিভাল নামায় আন্দ্রেকে, যে কিনা ডিফেন্সিভ মিডফিল্ডার। গোল করা গার্সন এবং ম্যাচের সেরা পারফর্মার সাবিনহোকে উঠিয়ে নেওয়া হয়, অথচ ভিনিকে ফুল টাইম খেলানো হয় ম্যাচে খারাপ খেলার পরেও। ভেনেজুয়েলার ম্যাচে যে ব্রাজিল ড্র করলো, ঠিক একই রকম কাজ করলেন উরুগুয়ের ম্যাচেও। দরিভালের অধীনে আমার দেখা মনে হয় ম্যাচ জয় করা দরিভালের উদ্দেশ্য নয়, ড্র করাই মূল উদ্দেশ্য কোচ দরিভালের। যদি দরিভালকে এখনই বরখাস্ত করা না হয় তাহলে খুব বিপদের মধ্যে পড়বেন ব্রাজিল। কোচ দরিভালের অধীনে 14টি ম্যাচ খেলেছে, 7টি ম্যাচে ড্র করেছে আর হেরেছে একটি আর জিতেছে মাত্র 6টি। ব্রাজিলের ইতিহাসে প্রথম কোচ হিসেবে 14 ম্যাচে 7টিতেই ড্র করার ইতিহাস গড়লেন কোচ ডরিভাল। এই ড্র করার কারণে তাকে অনেকে ড্ররিবাল বলে ডাকতে শুরু করেছেন। দল এমন বাজে পারফরমেন্স করার পরেও সিবিএফ বলবে আমরা আছি দরিভালের সাথেই। বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত ব্রাজিল 7 পয়েন্ট হারিয়েছে। 2010 বিশ্বকাপে সর্বোচ্চ 8 পয়েন্ট হারিয়েছিল ব্রাজিল, কিন্তু এইবার অলরেডি 7 পয়েন্ট হারিয়ে ফেলেছে ব্রাজিল। এখনও 3 ম্যাচ আছে বাকি, তাও আবার ঘরের মাঠে। যেভাবে খেলা চলছে, সামনে কঠিন সব প্রতিপক্ষ আছে, এমন চলতে থাকলে যে কোনো সময় ব্রাজিলের অন্য রেকর্ড চলে আসবে। 2025 সালের আগে আর কোনো ম্যাচ নেই ব্রাজিলের, সামনে লম্বা বিরতি। ব্রাজিলের উচিত হবে এখনই ভালো কোচ খুঁজে নিয়োগ দেওয়া। আর আমরা এগুলো বলে কোনো লাভ নেই, কারণ কে শুনবে এগুলো আমাদের কথা। আপনাদের কি মনে হয় পরবর্তী কোচ হিসেবে কাকে নিয়োগ করলে ব্রাজিলের জন্য সবথেকে ভালো হয়? জানিয়ে দিন কমেন্ট করে।